এই বেটি নাম নিচে নাম।
কি হলো এটা?
কত বড় সাহস আবার যে কি হলো, কি হয়েছে বুঝোস না? বুঝোস না কি হয়েছে? বাইরে এবার সাথে বাইরে।
এ বাসাতে বেরোবো মানে?
অনেক খাইছ শুইয়া বইয়া, তোর পিছনে মাসে 2-3 লাখ টাকা খরচ করছি, এখন 2 পয়সা খরচ করতে পারবো না। এবার সাথে বাইরে।
আমার টাকা পয়সা আমার পিছনে খরচা করছো
কি এর তোর টাকা পয়সা?
মানে?
সব আমার, সব আমার টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, জায়গা সম্পত্তি, যত ব্যবসা বাণিজ্য আছে সব আমার।
কি তোমার?
তুই কে? ফকির নির্জি।
আমি কে মানে?
তুই ফকিরনি, কাঙ্গালি, ভিখারি, তুই এনে কি চাস?
তুমি মুখ সামলায় কথা বলো জামাই। জামাই তুমি অতিরিক্ত বারবার করতেছো কিন্তু।
একটা লাইট থামো কিন্তু।
আবার
এই বেটি বেরো,
কই বেরামু?
এই বাসার তো বেরো, বেরো।
পানা চায় না জামাই, পানা চায় না, মোরা কিন্তু মইরা জানি আমি।
পাই না কি হইব
এই দিন দেখার লেগা তোরে কথা বিশ্বাস করে হ্যাঁ জামাই টাকা পয়সা ব্যবসা বাণিজ্য তোর উপর তুলে দিছিল, কথা বিশ্বাস করে তুই কি করছস? বিশ্বাসের ঘরে চুরি করছস, কেন করছস? উনি তো ছেলের মতো জানতো, নিজের ছেলের মতো, কেন করলি? ওনার লাথি মেরে সাথে কেন বের করলি? কেন বের করলি? হ্যাঁ
বুঝলাম না খালা, তুমি এরকম করতেছো কেন?
কেমন করবো?
বেরো তুমি বাসা থেকে, বেরো আমার বাসা থেকে, আমার বাসা থেকে বেরো।
কার বাসা? এটা এখন তোমার বাসা নেই বাবা।
আমার বাসা নাই মানে?
এই যে তুমি মাত্র খালারে সই দিলা না, এই যে ভালো করে তুমি তো পড়ো নাই, পড়তেও পারো না, এই নাও পড়ো, ওইটা দেখো বাসাটা বর্তমানে এখন কার নামে, নাও পড়ো।
খালা তুমি এটা কি করছো?
খালা এটাই করছি, তুমি যেটা করছো আমি ঠিক সেইটাই করছি।
তুমি বেঈমান খালা।
কই রে মা, আমার এক কাপ চা দিয়া যা,
কি কইছ আম্মু?
এক কাপ চা দিয়া যা।
ও চা খাইবা?
হ্যাঁ জামাই কো?
আচ্ছা চা দিতেছি। তুঙ্গু জামাই তো অফিসে গেছে সকালে।
জামাইটা পাই আমি অনেক ভাগ্যবান। দেখছস তোর বাপের ব্যবসা বাণিজ্য কি সুন্দর আগলায় রাখছে, আমি আগলা রাখতে পারতাম? জামাইটা আর কোনো কষ্ট দিস না, আর মনে কোনো কষ্ট পাইতে দিস না।
না না আম্মু,
তুই দেখছস খেয়াল কইরা আমার কত খেয়াল রাখে, তোর খেয়াল রাখে, আমার কখন কি লাগে না লাগে সবকিছু আমার বলা মাত্রই আইনা দেয়, তোরও দিতাছে। আর ব্যবসাটা কি সুন্দর আগলায় রাখছে, ব্যবসাটা অনেক আয় উন্নত হইতাছে।
হ্যাঁ তুঙ্গু জামাই অনেক ভালো, আমারও অনেক ভালোবাসে।
এমন পোলা পাইতে অনেক ভাগ্য লাগে, ভাগ্য জোরে আমার একটা জামাই পেয়েছি রে। ও আমার তো জামাই না, আমার ছেলের মতো ছেলে।
হ্যাঁ
আমার ছেলে থাকলে আমার এতনি করতো না।
হুম হুম। আম্মু তুমি নাস্তা করছো?
না রে এখনো করিনি, পরে করুন।
না না চলো আমরা নাস্তা করি গা। যদি তুমি নাস্তা না করো তুমি জামাই আমার উপরে চিল্লাইবো, বুঝো না? এমনি ডায়াবেটিস মানুষ তুমি, চলো।
আমি তো জানি জামাই আমার কত খেয়াল রাখে, অফিসে গেছে গা তা আমার কত খেয়াল রাখে।
হ্যাঁ এটাই, চলো আসতেছি।
তুমি আসছো?
আম্মা কো?
আম্মা ঘরে।
আম্মা খাইছে?
হ্যাঁ খাইছে তো।
আম্মার কিন্তু ডায়াবেটিস, হাই প্রেশার এগুলো খেয়াল রাখবা।
রাখি তো।
আম্মা ছাড়া কিন্তু এই দুনিয়াতে আমাদের কেউ আছে? কেউ নেই।
না, কেউ নাই তো।
আম্মার কিছু হয়ে গেলে আমাদের কি হইব?
তুমি এটা ঠিক কইছো।
আম্মা হচ্ছে ঘরের মুরব্বী, উনি হচ্ছে লক্ষ্মী, উনি হচ্ছে বরকত, ঠিক আছে?
হ্যাঁ বুঝতে পারছি।
আম্মার ডাক দাও একটু, আম্মার সাথে কথা আছে।
আচ্ছা তুমি বসো। আম্মা, আম্মা
কি ব্যাপার জামাই, তুমি আমার ডাকছো বলে?
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ঠিক আছে, সারাক্ষণ সালাম করতে হইব না।
আম্মা বসেন। আম্মা আপনার শরীরটা কি ভালো আছে?
হ্যাঁ বাবা ভালো আছে, শরীরটা আগের তো অনেক ভালো।
এটা কি কালো হয়ে গেছেন আম্মা, মুখটা শুকায় গেছে গা।
বয়স হচ্ছে না বাবা, কত রোগ বিরোগ দেখা দিব শরীরের ভিতরে।
আম্মারে ফল টল কাইটা দাও নাই?
দেই তো
ওই যে আমি বেদানা আইনা দিছি, সবেদা আইনা দিছি, এগুলোকে দাও নাই?
দিছে, এখন এসে খাইছে তো।
দিছে বাবা,
মালটা আইনা দিছি, কমলা আইনা দিছি, আপেল আইনা দিছি, এগুলো দিবা না তুমি? আম্মারে মাঝে মধ্যে বেলের শরবত দিবা, সকালবেলা বেলের শরবত দিবা
দিছে তো বাবা।
আচ্ছা
আম্মারে।
তুমি এত অধৈর্য হইও না তো বাবা।
আম্মা আপনি স্যার আমাদের কি আছে বলেন?
হ্যাঁ তুমি ছাড়া তো আমাকে কেউ নেই বাবা এই দুনিয়াতে। কও
এই যে দেখেন, আপনার জন্য আমি আজকে দেখেন কতবার একটা কোম্পানির মালিক হয়েছি, শুধু আপনার জন্য আম্মা। আপনি
আমার জন্য না, তুমি তোমার প্রচেষ্টায় এত দূরে আসতে পারছো বাবা।
না আম্মা, আমি তো আম্মা গরিবের ছেলে ছিলাম। আপনি যদি আপনার মেয়ের সাথে বিয়ে না করা, যদি আমার এই দায়িত্ব না দিতেন, আমি এগুলো পাইতাম আম্মা বলেন? হ্যাঁ
তুমি তোমার যোগ্যতায় আসছো, তোমার যোগ্যতা সবকিছু তুমি অর্জন করছো বাবা, এখানে আমার কিছু করার নাই।
আম্মা, ওই অফিসে ওই একটা কোম্পানির সাথে এগ্রিমেন্ট করবো তো, এখন আপনার সাইন লাগবে আম্মা।
হ্যাঁ
আমি দিলেও হইতো আম্মা, কিন্তু আপনি দিলে ভালো হয় আম্মা।
তুমি দিলে তো হইতো, আমার কেন লাগবে?
না আম্মা, না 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 আম্মা, সব কাজে আপনি আম্মা, আপনার
সবকিছু তো তোমার কাছে দিয়া দিছি,
আম্মা এই যে এইখানে একটা সাইন করেন, এই যে এইখানে একটা করেন আম্মা, এই যে এইখানেও একটা করেন, এইখানে একটা করেন
এত সই লাগে।
আম্মা। মানে এখন তো সময় চেঞ্জ হয়ে গেছে আম্মা, মানুষের সাথে এগ্রিমেন্ট করলে অনেক কিছু চিন্তা ভাবনা করে করতে হয়। এইখানে একটা করেন, এখানে একটা করেন, হ্যাঁ এখানে একটা করেন, হ্যাঁ হয়েছে আম্মা। আম্মার দিকে সবসময় নজর রাখবা,
ঠিক আছে।
ঠিক আছে? আম্মা যেন কখনো কোনোভাবে বাড়ির কোনো কাজ না করতে পারে। আর আম্মার জন্য লাগলে আরো দুইটা কাজের মানুষ রাখবা, শুধু আম্মার দেখাশোনা করবে
আর লাগবে না এত কাজের লোকদের কি করবো?
আরে তুমি চিন্তা করো না, আমি আছি না।
আম্মা।
টাকা পয়সা বেশি হয়ে গেছে তোমার?
না আম্মা, টাকা পয়সার জন্য না আম্মা, আপনি আপনি কে জানেন? আমাদের এই সংসারের রহমত, বরকত আর সন্তান, আর মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এটা সব সময় আম্মা মাথায় রাখতে হয় আম্মা। এই আপনি আম্মা জানেন হুজুররা কি বলে? হ্যাঁ, যে আপনি বছরে কিন্তু দুইবার হজ করতে পারবেন, একটা বড় হজ একটা ছোট হজ। আর মায়ের সেবা যত্ন করলে প্রত্যেক দিন কিন্তু আম্মা এই সওয়াব পাওয়া যায়, প্রত্যেক দিন কিন্তু একটা হজের সওয়াব পাওয়া যায়।
হ্যাঁ বাবা,
তাহলে 12 মাস, 12 মাসে কত দিন আসতেছে? 365 দিন। 365 দিনে আমি 365টা হজ করতে পারলাম আম্মা। হ্যাঁ বলেন
তুমি আমার যত নিয়ে দেখাশোনা করতো, যত যত্ন করতেছ, আমার পেটের সন্তান বাবা আমার এত নিয়ে করতো না বাবা।
আম্মা, আপনি কি বলেন? আমি কখনো মনে করি না আপনি আমার শাশুড়ি, আমি সবসময় মনে করি আপনি আমার মা। আচ্ছা আম্মা, তাহলে আপনি এখানে বসে রেস্ট করেন, হ্যাঁ আম্মার সেবা যত্ন করো, আমি ভিতরে যাই ফ্রেশ হই। হ্যাঁ
আচ্ছা তুমি যাও, আমি খাওয়া দিব পরে।
ঠিক আছে
যাও যা, তুই যা, জামাই ফ্রেশ হয়ে তো খাবার সব গরম কর যা।
তুমি কিছু খাইবা?
না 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 কিচ্ছু খামো না, যা আগে জামাই, আর আমার কিচ্ছু লাগবে না, আগে জামাই খামো তো, তাড়াতাড়ি যা।
তাহলে শরবত দিই তোমার। আচ্ছা ঠিক আছে, তুমি বস।
সারাদিন কত কাজকর্ম করে, কত মাথা টেনশন থাকে, তাড়াতাড়ি যা। আল্লাহ আমার 14 গোষ্ঠীর মাথা যত চুল আছিল আমার মাইয়ার জামাইয়ের হাত তত বাড়ায় দিও আল্লাহ। ও যত জায়গায় যায় ঠেকে না, সব কামে সফল হইয়া হয় আল্লাহ। তুমি ওরা সব জায়গায় ভালো রাখে, কোন জায়গায় ঠেকো না আল্লাহ। আমার সাত কাফলের ভাগ্য, আমি এমন একটা মাইয়ার জামাই পেয়েছি আল্লাহ, তুমি তার হেদায়েত দান করো, তার হাত বাড়ায় দিও আল্লাহ, আমিন।
আম্মা। আম্মা,
কি ব্যাপার বাবা, যে আমার ডাক্তার তো
হ্যাঁ
কি হয়েছে?
আপনি ওই সবাই বসছেন কেন?
ও জামাইবাজি, এসব এত শক্ত, এই জায়গায় বসে তোমার মন খারাপ। ঠিক আছে ঠিক আছে, এটা তো নরম, এই জায়গায় বসতেছে, ঠিক আছে। এবার তোমার মন ঠিক আছে?
বুঝলাম না আম্মা, আপনি সবাই বসছেন কেন?
কি হয়েছে তোমার আজকে?
আপনি সবাই বসছেন কেন?
সবাই বসে কোথায় বসে?
এই বেটি নাম নিচে নাম।
কি হলো এটা?
কত বড় সাহস! আবার যে কি হলো, কি হয়েছে বুঝোস না? বুঝোস না কি হয়েছে? বাইরে এবার সাথে বাইরে।
এ বাসাতে বেরোবো মানে?
অনেক খাইছ শুইয়া বইয়া, তোর পিছনে মাসে 2-3 লাখ টাকা খরচ করছি, এখন 2 পয়সা খরচ করতে পারবো না। এবার সাথে বাইরে।
আমার টাকা পয়সা আমার পিছনে খরচা করছো
কি এর তোর টাকা পয়সা?
মানে?
সব আমার, সব আমার টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, জায়গা সম্পত্তি, যত ব্যবসা বাণিজ্য আছে সব আমার।
কি তোমার?
তুই কে? ফকির নির্জি?
আমি কে মানে?
তুই ফকির নি, কাঙ্গালি, ভিখারি, তুই এনে কি চাস?
তুমি মুখ সামলায় কথা বলো জামাই। জামাই তুমি অতিরিক্ত বারবার করতেছো কিন্তু।
একটা লাইট থামো কিন্তু।
আবার
এই বেটি বেরো,
কই বেরামু?
এই বাসার তো বেরো, বেরো।
পা নাচায় না জামাই, পা নাচায় না, মরা কিন্তু মরা জানি আমি।
পাই না চলে কি হইব? তুই বাচ্চা থাকলে কি হইব? আমার কি? তুই বাচ্চা থাকলে, তুই বাচ্চা থাকলে আমার কি? তুই বাঁচলো আমার কোনো সমস্যা নেই, মরলো আমার কোনো সমস্যা নেই। বাইরে অনেক খাওয়াইছে, বাইরে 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 বাইরে।
তোমার বাবার কামাই খাই নিকা?
তুই আমার কামাই খেয়েছিস? আমার কার কামাই?
না, তোমার কামাই আমি খাই নাই, আমারটা দিয়ে তুমি আমার খাওয়াইছো।
ওরে বাবা রে বাবা, তোর কিছু আছে? কিছু আছে তোর?
তোমার কিছু আছে?
সবই তো আমার, তোর কি?
কি তোমার? তোমার কিছুই নাই।
শোন, তুই এই জায়গা সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স, তোর ব্যবসা বাণিজ্য যা আছে তুই সৎ ইচ্ছায় আমার কাছে বিক্রি করে দিছিস।
মগের মুলুক তো কইলে আর হয়ে গেল গা।
আমি বললেই হইল। গতকালকে মনে আছে একটা সাইন করছিলেন, মনে করে দেখেন তো।
হ্যাঁ সই দিছি তো, তুমি ভালো একটা কাজের এগ্রিমেন্ট পাইছো, আমার সই লাগবে, এই কারণে আমি সই দিছি।
এই তো মনে পড়ছে, ওই সাইন তো দেন নাই। আপনার বাড়ি ঘর, স্থাবর অস্থাবর, ব্যাংক ব্যালেন্স, ব্যবসা বাণিজ্য সব কিছু আমার নামে লিখে দিয়ে দিছেন।
তোমার আমার লিখে দিছি সব?
জি।
ও,
আপনি এরকম একটা ভাব নিতেছেন, মানে আপনি লিখে দিছেন, আপনার গায়েই বাঁচতেছে না। বাইরন।
আম্মু তুমি হেনে বসে গেলে তুমি সোফাইবো, তোমার জামাই আমার তালাক দিয়ে দিব। ওঠো তুমি। কি হইছে?
তোর তালাক দিব না, তোর জামাই সমস্ত সম্পত্তি আমার থেকে চালবাজি করে লেখা নিছে।
কে কি কি সত্যি বলতেছ?
তোর আমি বিয়ে করছি, তুই আমার বউ, তুই আমার বউ। হ্যাঁ, তুই কি আমার কথা মতো চলবি না তোর মার কথা মতো চলবি?
হ্যাঁ কে সন্দেহ আছে তোমার?
হ্যাঁ, এ ওঠ,
তোমার
এই রাত দিবা না, যত যা।
বাপ বাইর বাইর বাইর।
আমি বাইরে যাইতাছি, আমি একেবারে যাইতাছি না।
তুই একবারে যাস না কয়বারে যাস এটা আমার জানার বিষয় না। ওই বাইরে বাইরেবি না, তোরা দারোয়ান হন পোকা পয়সা বাইরেতে বাইরেতে বাই করবো।
দাঁড়ান, একটা আর হুগা পাশা বাইরে দেখা যাইব।
আরে বেটি যা।
হ্যাঁ অসব বেয়াদব।
শোন, এই সম্পত্তির মালিক এখন থেকে আমি। তোর বাপের যত ব্যাংক ব্যালেন্স ছিল, যত ব্যবসা বাণিজ্য ছিল, যত সম্পত্তি আছে সব আমার। আমার কথা মতো এখন থেকে উঠবি আর বসবি। আমার কথার বাইরে যদি গেছস না, চাপা ভাঙ্গা ফেলামো কিন্তু। চা ভিতরে যা, যা আমার লিগে এক কাপ কফি বানা। কে? আরে আসতেছি।
বাবা রে কেমন আছিস রে?
খালা তুমি হঠাৎ করে কোনো সমস্যা?
হ বাবা, একটা সমস্যার লেগেই তো আইছি। ছোটবেলা থেকে তোরে আমি পালছি না, রাখছি না, তোরে খাওয়াই মানুষ করছি না।
হ হ,
ঢাকায় খালার কি একটা খোঁজখবর নিছস? এখন হন, আমি খালায় অনেক বড় একটা বিপদে পড়ছি, আমি এক জায়গাতে লোন তুলতাছি। এখন বিশ্বাস তো এখন জাবিনদার আছে, আমি জাবিনদার কোনো হানেই খুঁজে পাই না। এখন তুই কি একটা সই দিবি বাবা?
তোমার মানুষের কাছ থেকে টাকা নেওয়ার দরকার আছে? তুমি আমার কাছ থেকে টাকা নেবা, আমি তোমার টাকা দেবো।
না না বাবা, হন আমি তোর কাছে নিমু না।
কয় লাখ টাকা লাগবো?
কেন নিমু না জানো? তোর কাছে নিলে তুই আমার তো নিতে চাবি না, আর আমি কারো ঋণের উপরে থাকতে চাই না। আমি হেললে ওইখান থেকে নিয়ে আমি মাসে মাসে শোধ করে দেবো।
আচ্ছা আমারও তুমি মাসে মাসে দিও, যাও।
না না তোর আমি নিবো না বাবা রে, আমার কথাটা দেখ। আর তোর খালু যদি জানে না তাহলে অনেক কষ্ট পাইবো। তোর খালুটা যদি চেনোস কেমন মানুষ না। নে বাবা নে, এই সইটা কর। আমার তো আর কেউ নাই, আমার আপন বলতে তুই। আর তুই যদি সইটা না করস, কলমটা কই গেল? নে বাবা নে, ধর। আর বাসার মধ্যে কেউ নাই?
আছে, তোমার বৌমা আছে।
কেন তোর শাশুড়ি কই গেছে?
আমার শাশুড়ি তো হজে গেছে, গেছে অনেক দিন হয়েছে তো।
হজে গেছে না? কবে গেল? ও অনেক দিন বেন অনেক ভালো আছিল, তা দেখা হইলো না।
হ্যাঁ, ওমরা করতে গেছে।
উমরা করতে গেছে। তুই বেড়াইছিস না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তুই তো শাশুড়ির অনেক ভালোবাসা, আমি তো জানি, মার মতো শ্রদ্ধা করস, তার জন্য কোনো অসুবিধা না, সব দিকে খেয়াল রাখিস। আমি তো খবর পাই, সব খবরই আমার দ্বারা আয়।
আমার শাশুড়ি না অনেক ভালো, ফেরেশতার মতো।
হ্যাঁ হ্যাঁ বাবা সইটা করো, তিনটা সই লাগবো।
ওই খালা চিন্তা ভাবনা করে দাও, তুমি আমার কাছ থেকে টাকাটা নাও।
হুম না রে বাবা, তোর তো নিয়ে আমি চাই না, তুই তো জানোস আমি কারো দাবি দাবার নিচে থাকতে চাই না।
আচ্ছা দাবি করো লাগবো না, তুমি মনে করো আমার আস্তে আস্তে টাকা দিও।
না তোর খালু নিব না রে বাপ। আর এই জায়গাটা এটা হচ্ছে কি জানো, যে একটা সংস্থা না, এখানে তোর খালু ও অনেক আগে থাকতে লোন নেয়, বুঝছো? জানা হচ্ছে না না হেরা আবার অনেক মাইন্ড করবো, বুঝছিস না? তোর খালুর অনেক বিশ্বাস করে, আমরা তো নিতেও চাই না তা করতে এত টাকা, তারা সাহায্য দিতে আছে। এখন কই সাদা জিনিস ভালো যেতে হয় না, এর লেগে লইতেছে। বাবা সইটা দে,
আচ্ছা আচ্ছা, ওই খালা খালু কেমন আছে?
খালু ভালো আছে, সইটা দে বাবা,
আচ্ছা ওই ওই এই তোমার মাইয়াটা কেমন আছে?
সইটা দে বাবা। আমার এটা ভালো আছে, তোর কথা কয়, সইটা দে, আমি কইতাছি তুই একটু দে। তোর কথা কয়, আমার একটা ভাইয়া ছিল না, তোকে বাড়ি আইবো নে, তোকে বাড়ি বেড়াইবো, তুই সইটা দে বাবা, দে দে, হ্যাঁ দে জায়গা না তোর কি দ্বারা ভালো পাত্র আছে?
আচ্ছা তোমার কি বিয়ে শাদী দিছো? হ্যাঁ আছে তো।
আচ্ছা তাহলে এই পাত্র লাগে বিয়ে দেবো, দাও বাবা না ভালো সেটা দাও।
আচ্ছা আচ্ছা,
ওই জায়গায় কিস্তি ছাড়াই এবার খাড়াই রয়েছে, কিস্তি দিব না আমাকে, যাইতে কইছে। আবার কয়টা বাজে?
বাজে এখন 12টা।
ও আমাকে আবার একটা বাজে যাইতে হইব।
আচ্ছা ঠিক আছে।
তাতে সইটা দাও বাবা, দাও
ও কি পড়াশোনা করে?
সইটা দে বাবা, সইটা দে। এত কথা কইস না, তোর সময় নাই, তুই সইটা দে, লোনটা উঠাইয়ে তারপর আইয়া তোকে ভাই 3-4 দিন থাকবো, যত কথা মন চায় তত কথা কইস, দে সইটা দে।
আচ্ছা সই দিতেছি।
ধর তো সই দেওয়া লাগবো না, তুই খালারা বিশ্বাস করস না, এর লেগেই সই দাস না। ছোটবেলাতে তোরে লালন পালন করে ভুল করছি আমি, তোরে না পাইলে যেটা কুত্তা বলতাম, আজকে আমার এই দিন দেয়া লাগতো না। কত বিশ্বাস করে আইছিলাম একটা শরীর লাগিয়ে, ঠিক আছে সই লাগবো না। তুই সই দিতে তুই কতবারই করলি, তোরে করলাম সইটা দে, সইটা দে, সইটা দিলি না। আমি যদি আগে জানতাম তুই এমন করবি, জীবনে তোর দ্বারা আইতাম না। নিজের পোলার মতো পালছি তোরে, নিজের পোলার মতো দেখছি। আর
আমি একটা জিনিস বুঝলাম না খালা, সাইন তো আমি দিমুই,
তুই যেটা কয়বার তুই ইয়ে উড়াই ফেলাইছিস কলমটারে, বিশ্বাস করস না খালারে।
আমার ওই মনে মনে অনেক কথা।
তুই মনে করছিস খালা টাকা বাইরে খাই ভেবে তোরে ধরে লয়ে যাবো, ও তারে আমার কি সুন্দর করছ খালার টাকা দিবি, একটা সই দিতে যে বিশ্বাস করস না খালার টাকা দিবি তুই না।
তুমি জানো খালা আমি কত টাকার মালিক?
অত টাকা পয়সা লাগবো না, দে সইটা দিয়ে দে।
তোমার আমি 2 4 10 20 লাখ 1 কোটি টাকা দিলেও আমার গায়ে বাজবো না।
না অত কোটি মোটি লাগবে না আমার, আমার এখানে আমি 20,000 টাকা লোন তুলতেছি, এইটা হইলেই হইবে। ধর
ঠিক আছে, আমি কইতে চাইছিলাম কি যে কোন তোমার থাকা লাগবো না এই বাড়িতে, তুমি থাকবা এখন থেকে।
তোর কল লাগবে না, তুই সই দে। হ্যাঁ লোন তুললেই আমি আইতাছি, কাপড় চোপড় সবকিছু লই, তোর খালুরও সব লই মনে সই দে। পরের পৃষ্ঠায় যাওয়ান লাগবো, এই যে পরের পৃষ্ঠায়।
আর কোন জায়গায় দেবো? তুমি না এই তোমার বোনের মতনই পাগল।
হ্যাঁ পাগলি তো, না খাইয়ে তোরে খাওয়াইছি, নিজের মাইয়ারে পড়ালেখা না করে তোরে পড়াইছি, এত বড় বাড়িতে বিয়ে দিছি, এখন তো আমার এই দিন দেখাই লাগবো, দে আর লাগবে না।
তোদের শাশুড়ি আইবে কবে?
আইবো মাসখানেক পরে, ওই উমরা হজ করতে গেছে তো।
তোদের হাড়ির নাম্বারটা দে, আমি একটু ফোনে কথা কই, একটু আমি একটু মক্কা টক্কা দেখি মদিনা।
এখন তো পাইবা না।
কে পাবো না?
হ্যাঁ, ইবাদতের জায়গায় গেছে না, ইবাদত করতেছে, মক্কা শরীফ গেছে তো, ফোন নিছে কিন্তু।
তো ফোন লই যায় নেবেন? তাহলে এই নাম্বারটা দে, আমি একটু ভিডিও কলে দেখবো নে।
আরে তুমি আগে যে লোন মন উড়াই নিয়ে হও, পরে তোমার লগে কথা কয় দিব না।
হ্যাঁ লোন নিমু। তারপর কিস্তি ম্যাডাম আমার লগে আইছে।
ঠিক আছে।
আফা ভেতরে আসেন,
হ্যাঁ গো, এই চোখে
আনছি যে বাসাটা দেখামু। হলে আমি বিশ্বাস করবো যে এত বড় বাড়ির মালিকের খালা থাকে, তার মানে টাকা নিবে। এই যে আফারে দেখ, চেনস না? চেনস? হুম, তোর এই শিক্ষা শিক্ষিত করছিলাম, এই দিন দেখার লাগে তোর বড় করছিলাম।
আপনি
আফাই মইরা যাওয়ার পরে তোর সুশিক্ষায় শিক্ষিত করে বড় করে চাকরি বাজার দিয়া এই যে হ্যার মাইয়ের লোক তোর বিয়া দিছিলাম। এই দিন দেখার লেগা তোরে কত বিশ্বাস করে হ্যার জামাই টাকা পয়সা ব্যবসা বাণিজ্য তোর উপর তুলে দিছিল। কত বিশ্বাস করে তুই কি করছস? বিশ্বাস করে ঘরে চুরি করছস, কেন করছস? উনি তোর ছেলের মতো জানতো, নিজের ছেলের মতো। কেন করলি? ওনার লাথি মারার সাথে কেন বের করলি? কেন বের করলি? হ্যাঁ
বুঝলাম না খালা, তুমি এরকম করতেছো কেন?
কেমন করবো?
বেরো তুমি বাসা থেকে, বেরো আমার বাসা থেকে, আমার বাসা থেকে বেরো।
কার বাসা? এটা এখন তোমার বাসা নেই বাবা।
আমার বাসা নাই মানে?
এই যে তুমি মাত্র খালারে সই দিলা না, এই যে ভালো করে তুমি তো পড়ো নাই, পড়তেও পারো না, এই নাও পড়ো, পড়ে দেখো বাসাটা বর্তমানে এখন কার নামে, নাও পড়ো।
খালা তুমি এটা কি করছো?
খালা এটাই করছি, তুমি যেটা করছো আমি ঠিক সেইটাই করছি।
তুমি বেঈমান খালা,
আমি আমি মেয়ে। তা তুই কি? তুই কি নিজের শাশুড়ির বাসা থেকে নিজের শাশুড়িকে বের করে দিছিস? কি করছিস তুই?
তুমি আমার খালা হয়ে আমার সাথে এই কাজটা করতে পারলা?
কি করবি তুই? কি করবি? আমি খালা হইয়াই পারছি, কারণ আমি তোর তো চিনি, ছোটবেলা থেকে তোরে আমি লালন পালন করছি, আমার বাসায় তোরে রাখছি। হ্যাঁ, আমার বোন দুলাভাই মরে যাওয়ার সময় তোরে দেখে রাখতে কইছিল, তোরে কইছিল নিজের পোলার মতো রাখতে, এর জন্য তোরে দেখে শুনে রাখছি। যদি জানতাম তুই একটা অমানুষ হবি, তাহলে ওই সময় নুন খাওয়াই তোরে মাইরে লাইতাম, তোরে লালন পালন করতাম না, কয়বর দিয়া লাইতাম। হ্যাঁ, কেমনে করলি কাজটা? তোর কি বুক কাঁপলো না? তোর বিবেকে কি একটু বাধা দিল না? কেমনে পারলি এই মানুষটা বাসা থেকে বার করে দিতে? যে মানুষরা তোরে বিশ্বাস করে সব কিছু তোর হাতে তুলে দিছে, উনি যদি বিশ্বাস না করতো তোর হাতে কি তুলে দিত? আর তুই সেই বিশ্বাসের মর্যাদাই রাখতে পারছ না, বিশ্বাসের উপরে চুরি করছ, তুই উনি ওনাকে বাসা থেকে বের করে দিছিস। কেন করলি? কেন করলি? উনার তো আর একটা ছেলে নাই, উনি পারতো না ওনার সয় সম্পত্তিগুলো বৃদ্ধাশ্রমে বা এতিমখানায় দান করে দিতে বা ওনার মেয়ের নামে দিতে? উনি তো দেয় নাই, উনি তোর নামে দিছে। কেন দিছে? কেন দিছে? কারণ তোরে বিশ্বাস করে, কারণ তোরে বিশ্বাস করে। ফকিন্নির বাচ্চা। আসলে ছোট লোকরা সবসময় ছোট লোকই থাকে, তাকে মন মানসিকতা ছোট লোকই থাকে, তারা কখনো ভালো বা বড় হতে পারে না। তুই জীবনে বড় হইতে পারবিও না।
জামাই তুমি যখন আমার থেকে সইরা নিছো না, আমি যাই না বুঝি তোমার সইরা দিছি, আমি দেখতে চাই তুমি কত দূর যাইতে পারো, কি করতে পারো, শুধু আমি এতটুকু দেখতে চাইছি, আর কিছুই না। আর তুমি যে সম্পত্তি বড়াই করতেছো না, এই সম্পত্তি কিন্তু আজও আমার নামে না, এই সম্পত্তি আমার মরর স্বামীর নামে।
কি বলেন?
আমি তো এই কথা জানি না।
আর বিয়ান আপনি যতটুকু করছেন, আমার মার পেটের বোন থাকলে আমার এত দূর করতো না। আর এই দলিলটা তুমি নিয়ে দুই দিয়ে পানি খেও, এই দলিল আমার কাজের না। যাও নিয়ে যাও,
আচ্ছা বে, আমি আসি তাইলে। হ্যাঁ, আর এই
এটা নিয়ে যান,
কই যাইব? আমার বাসায় আর জায়গা নাই, আপনি লাথি মেরে বাসা থেকে বের করে দেন, না হয় পুলিশে দেন।
রাস্তা নিয়ে বাইর করে দেন।
আমি আমার ওর প্রতি আর কোনো ভালোবাসা নাই, কোনো মায়া নাই, যে এতদিন ছিল না সব আজকে শেষ হয়ে গেছে। আমার আর পরবর্তীতে খালা বলে পরিচয় দিবি না, খালা বলে ডাকও দিবি না। যদি দেখ নাই জুতা খুলে তোর গালে মারবো, শয়তানের বাচ্চা, বেয়াদব।
বিয়ান আপনার থাকতে ধরো আমার বাসাতে বের করে দেন,
হ্যাঁ বেরা,
আমার শাশুড়ির সাথে আমার কথা আছে।
কোনো কথা নেই ওর সাথে আমার।
ওই তোর কথা কইব না, বাইরে ওঠস না কা, ওঠ ওঠ
ওরে বের করেন,
আম্মা আমি না ভুল করছি, আমার মাফ করে দেন
বের হও,
ওঠ, তুই ওঠ
আম্মা।
বের হও, বের হও, অনেক সহ্য করছি আর না, যাও, যা বের হও,
ওঠ।
আমার বউ নিয়ে যাবো না?
যাও না। আমার মেয়ের নেওয়া লাগবো না, আমার মেয়ের ব্যবস্থা আমি নিজে করবো, যাও
ওর মেয়ের সাথে আমার কথা হয়েছে, বলছে তোর মতো একজন শয়তান স্বামী থাকার চেয়ে না থাকা অনেক ভালো।
না, ওরা আমি অনেক ভালোবাসি।
ওর ডিভোর্স দিয়ে দিছে তোরে, ডিভোর্স দিয়ে দিছে, কিন্তু কাগজ দিয়ে একদিন হাতে পাবি, তারপরে ওই কাগজ দিয়ে আর এই কাগজ দিয়ে পানি খেয়েও যাও।
যাও।
আম্মা আমার মাফ করে দেন
আরে যাও তো,
হ্যাঁ
আম্মা, আমি ভুল করছি আম্মা, আমার মাফ করে দেন।
আরে যাও। হ্যাঁ
বাইরা বাইরা শয়তানের বাচ্চা।
হাজির অসভ্য কোনানকার।